কি তোমরা ভাবছিলে তো যে কি ব্যাপার ভিডিও টিডিও আসছে না? সত্যি এই কদিন একটু ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিও করতে পারিনি। আজকে আবার আমি তোমাদের কাছে চলে এসেছি। আমি দেবাশিস শীল, Saree palace Bamangachhi র তরফ থেকে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। তো আজকে তোমাদের কাছে কিন্তু আবার একটা নতুন শাড়ির ডিজাইন নিয়ে এসেছি। শাড়িটা কিন্তু সত্যি মানে খুবই ট্রেন্ডিং শাড়ি আছে, খুবই ভাইরাল শাড়ি আছে। কিন্তু আমি এই ডিজাইনগুলো এত সুন্দর না যে প্রত্যেকটা শাড়ি যেন মনে হয় যেন একেবারে নতুনের মতো, একদম নতুনই ডিজাইনগুলো। এখন তো তোমরা জানো যে এই শাড়িগুলোই মার্কেটে, আমি তো বিয়ে বাড়িতে গেলে মানে যেটা ফলো করছি, যদি 100 জন মহিলা থাকে তো 100 জনই আমার দিদিভাইরা এই দিদি বোনেরা এইসব শাড়িগুলোই পরে রয়েছে। তো আজকে আমি তোমাদের কাছে চলো আরেকটা ডিজাইন দেখাই। আজকে তোমাদেরকে এই ডিজাইনটা আমি ফার্স্টে দেখাবো, প্রাইসটা আমি পরে বলে দিচ্ছি। শাড়িটা তোমরা শুধু লক্ষ্য করো, শাড়ির ডিজাইনটা কত সুন্দর, কত অপূর্ব ডিজাইন শাড়িটার করেছে। দেখো কালার কম্বিনেশন দেখো, পুরোপুরি ময়ূরকণ্ঠী কালারের মধ্যে করেছে, ডুয়েল টোন আছে শাড়িটা, পুরোপুরি ডুয়েল টোনের মধ্যে। তার সাথে তোমার হচ্ছে সিলভার জরির কাজ করা, মিনাকারি করা, অনেক কিছু আছে। ফার্স্ট আমি তোমাদেরকে একটা ডিজাইন খুলে দেখাই শাড়িটার। দেখো শাড়ির ডিজাইনটা তোমরা ফলো করো, কত অপূর্ব কালার কম্বিনেশন করেছে। দেখো আঁচলটা দেখো, আঁচলের মধ্যে মিনাকারি করা, তার সাথে গোল্ডেন জরির কাজ করা, সিলভার জরির কাজ করা, অপূর্ব ডিজাইন শাড়িটা করেছে দুর্দান্ত লুকের সাথে। আঁচলটা তোমরা মানে এত সুন্দর, এর সব থেকে বেশি গর্জেস কিন্তু আঁচলের লুকটাই আরো বেশি করেছে। শাড়িটাতে পুরোপুরি জাল কাজের মধ্যে আছে, পুরো বডিতেই কিন্তু জাল কাজ করেছে শাড়িটা, তার সাথে মিনাকারি করা আছে, তার সাথে তোমার গোল্ডেন জরির কাজ করা। এইবারে দেখো শাড়িটা, শাড়িটাতে তোমার এইরকম পুরোপুরি মানে কারাটে স্টাইলে যাচ্ছে, পুরোপুরি কিন্তু শাড়িটাতে এইরকম মিনাকারির সাথে সাথে তোমার এরকম পুরো জাল কাজ করা আছে, ফুল জাল কাজের মধ্যে আসে। একটু ক্লোজে দেখান তাহলে বুঝতে পারবে ডিজাইনটা দিদিভাইরা। এই দেখেন শাড়িটা দেখো, পুরো ডুয়েল টোনের মধ্যে থাকছে, পুরোপুরি কিন্তু তোমার এরকম পুরো ফুল বডি ওয়ার্কের মধ্যে করেছে। তো আমি শাড়ির ডিটেলসটা তোমাদেরকে তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, আমি আর কি বলবো। আর এত সবাই ভিডিও মেকার আছে, তারা শাড়ির বিভিন্ন রকম বিভিন্ন নাম বিভিন্ন, তো আমি তোমাদেরকে সবই সিল্কের মধ্যে বলে দিচ্ছি। সিল্কের মধ্যে ডুয়েল টোন করা হয়েছে, পুরো বডিতেই কিন্তু এই কাজটা থাকছে, ফুল বডিতেই কিন্তু তোমরা এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। এই থাকছে পুরো বডির ওয়ার্ক, ঠিক আছে, পুরো বডিটাই তোমার এই ওয়ার্কের মধ্যে আসছে। দেখো শাড়িটা তোমরা এবার এইভাবে ফলো করো। শাড়িটার এই থাকছে আঁচল পোর্শন, এই যাচ্ছে তোমার আঁচল পোর্শন, আর এই থাকছে তোমার বডি পোর্শন। অপূর্ব সুন্দর একটা ডিজাইনের মধ্যে শাড়িটা করেছে, দুর্দান্ত লুকের সাথে আছে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল রেটের মধ্যে আছে এবং তার সাথে কিন্তু প্রত্যেকটাই উইভিং তো অবশ্যই, কারণ কি এটা উল্টো দিকে সেলাইগুলো দেখলেই বুঝতে পারবে, সবকটাই কিন্তু তোমার হ্যান্ড জরির কাজ করা আছে, পুরোপুরি কিন্তু জরি ওয়ার্ক আছে। তো একটা সিল্কের মধ্যে এইরকম আরেকটা দেখো এইখানটা তোমরা ফলো করো, দেখো তার সাথে কিন্তু একটা সেলফ ডিজাইনও করা আছে, সেলফ সুতো দিয়ে কিন্তু আবার এর মধ্যে এই যে নকশাগুলোর মধ্যে কিন্তু সাইডে বর্ডারিং করা হয়েছে। তো শাড়ির কিন্তু ডিজাইন নিয়ে কোনো কথা হবে না, তোমরা একবার কাউন্টারে আসো বা তোমরা ফোনে দেখতে চাইলে সেটাও দেখিয়ে দেওয়া যাবে। সেই ডিজাইন নিয়ে কোনো কথা হবে না শাড়ি, তোমরা দেখলেও মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু তোমরা সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবে যে শাড়িটা সত্যি একটা অপূর্ব লুকের সাথে আসছে। কি জানো, এইসব শাড়ির এখন বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জ বেরিয়ে গেছে, তো সেগুলো সব কিছু কিন্তু তোমরা নিজের হাতে না ধরলে বুঝতে পারবে না যে শাড়ির ডিজাইনটা কি আছে। তো যাই হোক, এইটা থাকছে ব্লাউজ পোর্শন। ব্লাউজেও কিন্তু তোমার এরকম সেলফ বুটির কাজ করা হয়েছে, পুরোপুরি গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে, বুটির পুরো ওয়ার্ক আসবে ব্লাউজের মধ্যে। আর হাতে আর স্লিপসে তোমরা ব্যাকে আর স্লিপসে এই ডিজাইনটা তো পেয়েই যাচ্ছ। এই যাচ্ছে ফার্স্ট কালার অপশন, দেখে নাও একটা ময়ূরকণ্ঠীর মধ্যে, এটা তোমার মানে বলতে পারো সিগিনের অনেকটা ব্লুর মধ্যে, ঠিক আছে, ব্লুর কালারের মধ্যে রয়েছে, একটা বেশ সুন্দর ইউনিক কালারের কম্বিনেশনে যাচ্ছে। এই যাচ্ছে ফার্স্ট কালার অপশন। নেক্সট যে কালার অপশনটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা তোমার বটল গ্রিনের মধ্যে থাকছে। দেখো খুব সুন্দর একটা বটল গ্রিন ওয়ার্কের মধ্যে থাকছে, তার সাথে কিন্তু সবকটাই ডুয়েল টোন মিনাকারি, তার সাথে কিন্তু সেলফ দেখো সেলফ সুতো দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা কিন্তু বুটিগুলোতে এরকম সেলফের মধ্যে এরকম ওয়ার্ক করা হয়েছে। তো এই থাকছে এর সেকেন্ড কালার অপশন। ডিজাইনটা তো সেমই থাকছে, আমি তোমাদেরকে পুরোটা আর খুললাম না, আমি তোমাদেরকে এর কালার অপশনগুলো মোটামুটি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে এর বটল গ্রিন কালারটা, দেখো কালারটা ফলো করো, কত সুন্দর কালারের মধ্যে এনেছে, দুর্দান্ত একটা লুকের সাথে কিন্তু শাড়িটা করেছে। তোমরা আসো নিজের চোখে বা নিজের হাতে ধরে দেখলে তো খুবই ভালো হয়, বা যারা আসতে না পারছো তারা অবশ্যই ভিডিও কল করবে বা ফোন করো, আমরা আমাদের লোক আছে তারা গাইড করে দেবে। এই যাচ্ছে এর থার্ড কালার অপশন, দেখো ময়ূরকণ্ঠী কালারের মধ্যে এই যাচ্ছে থার্ড কালার অপশন। আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু ওইরকম আঁচলে ভারী ওয়ার্ক করা আছে। এই যাচ্ছে এর ফোর্থ কালার অপশন রেডের উপরে, দেখো অপূর্ব রেড, অপূর্ব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে করেছে। রেডটা তো দুর্দান্ত, মানে কোনো কথা হবে না, রেডের যা শাইনিং আছে সেটা অসাধারণ। ক্যামেরায় কথাটা বোঝা যাচ্ছে যায় না, কিন্তু সত্যি রেডটা দুর্দান্ত রেডের উপর আছে। অনেকগুলো রেড কিন্তু। আচ্ছা, প্রাইস কিন্তু আমি বলে দিই, প্রাইস থাকছে তোমার এটা 1250 টাকা, 1250 টাকা রেডের প্রাইস থাকছে। আর কালার অপশানগুলো তোমরা দেখে নাও। এই যাচ্ছে আরেকটা এর নেক্সট কালার, আর এই যাচ্ছে, এটাও দেখো, এটাও সিগিনের মধ্যে করেছে। এইটা থাকছে এর নেক্সট কালারটা। সবকটাই কিন্তু ডিজাইন সেমই আছে, শুধুমাত্র কালার কিন্তু আর তার সাথে মিনাকারি সুতোগুলো চেঞ্জ হবে। এই যাচ্ছে নেক্সট কালার অপশন। আর লাস্ট যে কালারটা এটা থাকছে সেটা হচ্ছে দেখো জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে দুর্দান্ত লুকের সাথে। দাঁড়া, এটা দেখাতে থাকেন, আমি একটু আরেকটু লাইট জ্বালিয়ে দিই, তাহলে ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হবে। এই থাকছে এর নেক্সট কালার অপশন। তোমরা কি ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু সত্যি শাড়িটা সুন্দর এবং দুর্দান্ত লুকের সাথে আছে। প্রাইস থাকছে 1250 টাকা। এই থাকছে আঁচল পোর্শন।
পুরো আঁচলেই কিন্তু এই কাজ থাকছে। তো আজকে আর তোমাদেরকে আজকে ভিডিওটা তোমাদেরকে যে শাড়িটার উপর দেখালাম, তোমরা দেখো শাড়ির ডিজাইনটা কেমন হয়েছে। আসো, এরকম কিন্তু আরও অনেক ডিজাইন কিন্তু আমাদের কালেকশনে এসেছে। সামনে বিয়ের সিজনও চলছে, তার সাথে সাথে কিন্তু ঈদ উৎসব আসছে। তো এইরকম কিন্তু প্রচুর শাড়ির ডিজাইন কিন্তু আমাদের স্টক কিন্তু ঢুকেছে। ভিডিও করার আগের থেকে কিন্তু আমাদের স্টক ঢুকে যায়, কারণ কি ভিডিও করতে সময় লাগে, তার জন্য কিন্তু ভিডিও করার 7 দিন 10 দিন আগের থেকে কিন্তু আমাদের স্টকগুলো সব ঢুকতে থাকে। তো একবারে এই না যে আজকে ঢুকেছে আজকে ভিডিও বানানো হলো। তো যাই হোক, সেটা কোনো কথা না, তোমরা আসো দেখো। আর বলে দিই, দোকানের টাইমিংটা কিন্তু সকাল 9টা থেকে 2টো, বিকেল 5টা থেকে 10টা। তোমরা সেই টাইমের মধ্যে আসার চেষ্টা করো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরকম কিন্তু নেক্সট আরও ডিজাইন তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করা যাক। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।